المذنبين وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলি আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। মুনিব রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, অত্যন্ত বরকতময় সময়ে বরকতময় মুহূর্তে এ আল্লাহ যেই রাতে তোমার দরবারে দোয়া কবুল হয়, বিশেষ করে জুমার নামাজকে সামনে রেখে আল্লাহ জুমার রাতে আসরের নামাজের পর থেকে গভীর রাত্রি পর্যন্ত রহমতুল্লাহ কারিমিয়া হিফজুল কোরআন মাদ্রাসার ব্যবস্থাপনায় আজকের আয়োজিত মাহফিলে আল্লাহ উপস্থিত হয়ে উলামায়ে কেরাম আল্লাহ তোমার নবীর হাদিস পড়েছেন, তোমার কালামে পাকের তেলাওয়াত হয়েছে, এ আল্লাহ তোমার জাতে পাকের জিকির হয়েছে, তোমার নবী কেমন বলে প্রাণ ভরে সালামি দিয়েছি, প্রত্যেক কিছু তোমার আলী সন্দরবারে কবুল করে নাও। আল্লাহ যা সওয়াব হয়ে যাক সওয়াবকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম সোনার মদিনা কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে পাকের মধ্যে পৌঁছে দাও। বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম নবী রাসূলের রূহ মুবারকে পৌঁছে দাও। সৈয়দ শাহ ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম জাইনুল আবেদিন, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবরের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ ইসলামের প্রথম যুদ্ধ ঐতিহাসিক বদর প্রান্ত থেকে একষট্টি সোনায় কারবালা পর্যন্ত তামাম শহীদের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ গোটা বিশ্বের জমিনে যত আপনার হক্কানি রব্বানি ওলি কেরাম আলেম দিন হাফিজুল কোরআন হাজি গাজী নামাজি মুমিন মুমিনাত মুসলিমিনা মুসলিমাত আমরা যারা হাত তুলেছি আমাদের মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ির দিকে আমাদের ওস্তাদদের মধ্যে যারা কবরস্থ হয়েছেন প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ যারা কবরস্থ হয়ে যাও প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কবরের সাথে সোনার মদিনার সাথে সম্পর্ক নসিব করো মাওলা। আল্লাহ কবরের মধ্যে কোনো ধরনের আযাব হয়ে থাকলে আযাবের ফেরেশতা দূর করে তুমি নাজাতের ফেরেশতা নসিব করো। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করো মাওলা। মা বাবার খেদমত করতে পারে সেই তৌফিক দিয়ে মাওলা। মা বাবার বাধ্য সন্তান হিসেবে তুমি কবুল করো। আল্লাহ আমাদের প্রত্যেকের পরিবারকে তুমি কবুল করে নাও, ছেলে সন্তানদেরকে তুমি কবুল করে নাও। লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে পারে সেই তৌফিক দিয়ে মাওলা। তোমার কহর গজব থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আসমানের বলে আসমানের মধ্যে তুলে নাও, জমিনের বলে জমিনের মধ্যে তুমি দফন করে দাও। হঠাৎ মৃত্যু থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, লাঞ্ছনা মৃত্যু থেকে, আলসার, ক্যান্সার, ডায়াবেটিস সহ রোগ থেকে, আল্লাহ স্ট্রোক থেকে আমাদের সবাইকে, আমাদের পরিবার পরিজনকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রহমতুল্লাহ করিম হিফজুল কোরআন মাদ্রাসা ইকরা আদর্শ মহিলা মাদ্রাসাকে তুমি কবুল করো মাওলা। ইয়া আল্লাহ, মাদ্রাসায় যারা শিক্ষা নেয়, যারা শিক্ষা দেয়, যারা পরিচালনা করে সবাইকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ শিক্ষকদেরকে আল্লাহ নিষ্ঠার সহিত আল্লাহ ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার সেই তৌফিক দিয়ে মাওলা। আল্লাহ এই মাদ্রাসা থেকে জগৎ ভাষা দেশ ভাষা হাফেজ কোরআন উলামায়ে কেরাম যাতে বের হতে পারে সেই তৌফিক দিয়ে মাওলা। আল্লাহ চট্টগ্রামের সুনামধন্য একটা মাদ্রাসা হিসেবে আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করো মাওলা। পরিশ্রম করে আল্লাহ সবাইকে তুমি কবুল করো, কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিয়ে মাওলা। রব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমার ডানে বামে অসংখ্য ওলামায়ে কেরাম, উপযুক্ত ওলামায়ে কেরাম, হুফাজে কেরামগণ উপস্থিত আছে মনিব। আল্লাহ যার হাতকে তুমি কবুল করেছো ওই ব্যক্তির উসিলায় আমাদের প্রত্যেকের দোয়া দ্বারা হস্ত করে মালিক দরবারে কবুল করে নাও। আল্লাহ পর্দাসীন মা বোনদেরকে তুমি কবুল করো। আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত মা বোনেরা আল্লাহ কোন কোন শীতের মধ্যে ওয়াজ নসিহত শ্রবণ করার জন্য আল্লাহ এখানে বসে আছেন, আল্লাহ সবাই এর খেদমতকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ ভাইয়েরা হাত তুলেছেন, বোনেরা হাত তুলেছেন, জানি না কার মনের মধ্যে কোন আশা আছে, কে কোন বিপদে মুসিবতে আছে মনিব। আল্লাহ প্রত্যেকের বিপদ দূর করে দাও, মুসিবত আসান করে দাও, প্রত্যেকের আশার বাগানে তুমি ফুল ফুটাইয়া দাও।
রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, বাংলাদেশের উপর তোমার খাস রহমত দান করো মাওলা। রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ এখানে অসংখ্য ব্যবসায়ী ভাইয়া রয়েছেন, চাকরির ভাইয়া রয়েছেন মাওলা। আল্লাহ চাকরি ভাইদের চাকরির মধ্যে প্রমোশন দাও, ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে উন্নতি দাও আল্লাহ, আয় উন্নতির মধ্যে অফুরন্ত বরকত দাও আল্লাহ। সারা জীবন তোমার মহতাজ বানায় রাখিও, তোমার বান্দাদের মহতাজ বানাইয়া আমাদের কাউকে বেইজ্জতি করিও না মাওলা। আল্লাহ বাংলাদেশের মানুষকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ বাংলাদেশের মধ্যে তোমার দিন ধর্ম মাযহাব মিল্লাতের আল্লাহ জয়গান উঠার সেই তৌফিক দিয়ে মাওলা। রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, আমাদের সবাইকে জীবনে একটিবার হলেও হজ্জ বাইতুল্লাহ জিয়ারত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব করে মাওলা। আল্লাহ রাসূলের পাকের রওজাকে দেখে দেখে মন ভরে প্রাণ ভরে সালামি দেওয়ার সেই তৌফিক দিয়ে মাওলা। রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, আমাদের প্রত্যেকের ঘুমের ঘরে একবার হলেও তোমার নবীর দিদার মুস্তাফা দিয়ে আমাদের প্রত্যেকের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে মাওলা। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায় আল্লাহ, প্রাণে কাঁদে একবার যেতে সোনার মদিনায়। কি করে যাই কিভাবে যাই আল্লাহ, কি করে যাই কিভাবে যাই যাওয়ার সম্বল নাই। মনে কাঁদে একবার যেতে সোনার মদিনায় আল্লাহ, প্রাণে কাঁদে একবার যেতে সোনার মদিনায়। রব্বুল আলামিন হাকামুল হাকিমিন আখেরি ফরিয়াদ, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার এই বছরের মাহফিল থেকে আগামীতে যাতে যতগুলো প্রোগ্রাম হবে আরও সুন্দরভাবে আরও সফলভাবে করতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক দিয়ে মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ও ঘুমান
ভালো আছেন?
ঘুমান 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 ঘুমান। না না কয়টা বাজে? আমার।